সাগর পাড়ে দূরে সাদা বালির বিচ আর পেছনে ঘন সবুজ বন। তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকতের অবস্থান ভোলা জেলার চরফ্যাশন উপজেলার ঢালচরের অংশ তারুয়ার চরে। আমরা চর নিজাম থেকে ফেরার সময় তারুয়ার চরের পূর্ব দক্ষিণ দিকের এই স্থান দিয়ে মেঘনা নদীর মোহনা পেরিয়ে আমরা পৌঁছাই তারুয়ার চরে। এরপরে সাদা বালির বিচে অবতরণ। আমরা যেখানে নামতে বাধ্য হয়েছিলাম তা ছিল খাবার হোটেলের খুব কাছে, তবে খুব যে কাছে তা নয়, সাগর পাড়ে নেমে এক থেকে দেড় কিলোমিটার হাঁটা পথেই পৌঁছাতে হয় সেই খাবার হোটেলে। ততটা পরিচিত নয় এই তারুয়ারচর বিচ। প্রতি বছর চর কুকরিমুকরিতে যে পরিমাণ পর্যটক যান এর অর্ধেকও যান না তারুয়ার বিচে, কারণ বাড়তি তিন চার হাজার টাকা খরচ করে দেড় দুই ঘন্টা মেঘনা নদীর মোহনা এবং বঙ্গোপসাগর পেরিয়ে তারপরে এই তারুয়ার চরে পৌঁছার একটা ঝুঁকি থাকেই। তবে যারা এই ঝুঁকি নিয়ে তারুয়ার চর যান তারাই উপভোগ করতে পারেন সাগর পাড়ে সাদা বালির দীর্ঘ বিচ এবং নিউজিল্যান্ড খ্যাত বিস্তীর্ণ সবুজ প্রান্তর, যেখানে হাজার হাজার গরু, মহিষ, ছাগল চড়ে বেড়ায়। এই দৃশ্য তারা দেখতে পারেন। এই স্থানটিকে নিউজিল্যান্ড বলার কারণ, নিউজিল্যান্ডের বিস্তীর্ণ সবুজ প্রান্তর যেরকম শত শত গরু চড়ে বেড়ায়, ঠিক তেমনি এখানে শত শত গরু মহিষকে দেখবেন ঘাস খেতে। এই তারুয়ারচর বিচ তিন থেকে চার কিলোমিটার লম্বা, তবে বিচটি আরও বড় হতে পারত যদি সেখানে বিচের এই অংশে গাছ লাগানো না হতো। গাছ লাগানোর ফলে বিচের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। আমরা যেখানে অবতরণ করেছিলাম সেখানে আমাদের ট্রলার তীরে পৌঁছাতে পারছিল না, ফলে দূরে থাকা ছোট একটি মাছের নৌকাকে ডেকে কিছু টাকা দিয়ে আমরা এরপর নামলাম সেই তারুয়ারচর বিচে। এরপর সেখান থেকে হেঁটে খাবার হোটেলের দিকে যাওয়া। তবে বিচের এই অংশে এসে এই মরা গাছগুলো দেখে খুব কষ্ট লাগলো। গাছগুলোর গুড়ি দাঁড়িয়ে আছে, বাকি গাছ আর নেই। অবশ্য একটু পরে মনটা ভরে গেল সবুজে প্রান্তর দেখে, যেখানে ক্যাম্প করে থাকা যায়। পেছনে টয়লেট আছে, টিউবওয়েল আছে। পাঁচশো টাকা ভাড়ায় পর্যটকরা এখানে তাঁবুতে থাকতে পারেন। আর একটু উত্তরে অবস্থান খাবার হোটেলের, সেখানে থাকার ব্যবস্থা আছে। পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত সেখানে রুম ভাড়া, আর সেখানে খাবার ব্যবস্থাও আছে, বললে তারা রান্না করে দেয়। এই খাবার হোটেলের উত্তরেই অবস্থিত সেই বিখ্যাত সবুজ প্রান্তর, যা নিউজিল্যান্ড নামে পরিচিত এবং পর্যটকদের অন্যতম প্রিয় একটি স্থান।
আমি এখন দাঁড়িয়ে আছি তারুয়ার চর, ঢালচরের অংশ, কুকরিমুকরির পূর্ব পাড়ে অবস্থিত। এই যে বিচ দেখেছেন, পিছনে আছে বন, এদিকে একটা ছোট বড় খেলছে, আর এদিকে পশ্চিম আকাশে সূর্যাস্ত, সূর্য ডুবছে। এই নয়নাভিরাম দৃশ্য হলো এই তারুয়ার চরে। তারুয়ার চর নাম হওয়ার কারণটা হলো এখানে একসময় লাক্ষা মাছ বা তারুয়া মাছ পাওয়া যেত, যেই কারণে এই এলাকার নাম তারুয়ার চর। আর এইদিকে বালি, বালির যে বড়ই গাছ আছে, আর পিছনে আছে বিস্তীর্ণ সবুজ এলাকা। এখানে শত শত গরু, মহিষ, ছাগল চড়ে বেড়ায়, তাই এটিকে স্থানে বলে নিউজিল্যান্ড। অখ্যাত অপরিচিত এই পর্যটন স্পট। আমরা আশা করব সবাই এই পর্যটন স্পটে আসবেন এবং সরকার ও পর্যটন কর্পোরেশন যথাযথ উদ্যোগ নেবেন এই তারুয়ার চরকে আরও বেশি জনপ্রিয় করার জন্য। ধন্যবাদ।
ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যায় লঞ্চে উঠে আপনি পরের দিন সকালে পৌঁছে যাবেন চরফ্যাশনের বেতুয়া ঘাটে। এরপর সেখান থেকে নেমে হোটেলে নাস্তা সেরে অটোতে অথবা মোটরসাইকেলে করে আপনি রওনা হবেন কচ্ছপার ঘাট বা আট কপাট কিংবা পাঁচ কপাট ঘাটের উদ্দেশ্যে। সেখান থেকে আপনি স্পিড বোট বা ট্রলারে করে চলে যাবেন কুকরিমুকরি। কুকরিমুকরি থেকে আপনি ট্রলার বা স্পিড বোটে চলে যাবেন তারুয়ার চরে।